হলদিবাড়ি শহরের উত্তরপাড়া আয়োজিত দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন মহকুমা শাসক। সোমবার দুপুরে হলদিবাড়ি শহরের উত্তরপাড়া স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত দুয়ারে সরকার কর্মসূচিতে আসেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতুল কুমার মণ্ডল। দুয়ারে সরকার বিভিন্ন পরিষেবার বিষয়ে খোঁজখবর নেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি মাসের গত চব্বিশ তারিখ রাজ্যব্যাপী শুরু হয় এই নবমতম দুয়ারে সরকার শিবির। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ মোট চৌত্রিশটি পরিষেবা প্রদান করা হচ্ছে এই দুয়ারে সরকার শিবির থেকে। এই দিনে দুয়ারে সরকার শিবিরে এসে মহকুমা শাসক কি বললেন শুনবো আমরা বিস্তারিত। আপনারা দেখছেন the Bengal টাইমের পর্দায়।
দুয়ারে সরকার ক্যাম্প যেটা চলছে গোটা রাজ্য জুড়ে, তার সঙ্গে সঙ্গে আমাদের হলদিবাড়ি মিউনিসিপ্যালিটি ক্যাম্প আজকে এখানে হচ্ছে। তো দুয়ারে সরকারের টোটাল চৌত্রিশটা পরিষেবা সবগুলোই আজকে এখান থেকে ফর্ম ফিল আপ চলছে এবং যারা যারা এলিজিবল হচ্ছে তাদেরটা প্রসেস করা হচ্ছে। যেগুলো যেগুলো এখান থেকে দেওয়া সম্ভব সেগুলো এখানে হবে, বাকিগুলো করে যেটুকু টাইম লাগবে সেটুকু টাইম প্রসেস নিয়ে করে দেওয়া হবে।